সে দৃশ্য দেখার মতো না। এরকম ভাবে কাশি একবার দুবার তাই নিলাম কিনা, তাই যে আওয়াজ করিল, তা আমি ওই রাস্তায় গিয়ে তাই আমার দুই তিনজনে তাই বুকি খাওয়া দেয়, আমি দেখ অজ্ঞান।
হুম হুম
গাছের ওই যে কাটা অংশগুলো দেখতেছেন, একজন কাটছিল, তার সন্তান মারা গেছে কাটার পরে।
হুম
গালি ডাকশনের জায়গাটা মাটি দিয়ে প্লাস্টার করে দি পাটা করলি পিঁপড়ে মতো কামড়ে দি।
কোন জি
এখানে যত গরম লাগুক না কেন এখানে আসলে ঠান্ডা হয়ে যাওয়া।
ঠান্ডা।
গরিব লোকের কাঠকুটুর অভাব, তা কেউ নিয়ে যায় না, পোড়ায় না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার কালিকাপুর গ্রামের সবচেয়ে রহস্যময় আর আধ্যাত্মিক জায়গা রাখাল পীরের দরগা। স্থানীয় মানুষের বিশ্বাস আর লোককথায় ঘেরা এই নিরিবিলি স্থান আজও অনেকের দোয়া মোনাজাতের ঠিকানা। শোনা যায় রাখাল পীর ছিলেন একজন সাধক মানুষ, যিনি নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াতেন। দীর্ঘদিন ধরে এই স্থানটি গ্রামের মানুষের কাছে শান্তির জায়গা হিসেবে পরিচিত। যে কোনো দিন এখানে এলেই দেখা যায় কেউ দোয়া করছে, কেউ মানত দিচ্ছে, কেউ বা আবার নীরবে বসে শান্তি খুঁজছে। লোকমুখে প্রচলিত আছে রাখাল পীর এই এলাকাকে বিপদ ও অশান্তি থেকে রক্ষা করতেন। তাই গ্রামের বয়স্করা আজও এই মাজারকে খুব সম্মানের সঙ্গে দেখেন। কোনো শুভ কাজের আগে অনেকে এখানে এসে দোয়া করেন। এত আধুনিকতার ভিড়েও রাখাল পীরের দরগা আজও গ্রামের হৃদয়ে এক শান্ত বিশ্বাস আর ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষের মুখে ছড়ানো কিছু তথ্য ও ঘটনা আপনাদের মাঝে উপস্থাপন করা হলো।
এই এলাকাটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি বা এই গাছ সম্পর্কে।
এই এই গাছটা আমার ওই শ্বশুরের বাবার বয়সের তো কেউ জানে না যে গাছটার নাম কি।
হ্যাঁ,
তাই হ্যাঁ
আমি শুনেছি আমি শুনেছি যতটুকু যে এই গাছের ডাল নাকি একজন কাটছিল, কাটার পরে সে নাকি হ্যাঁ
হ্যাঁ, ওই পাড়ার একজন কেটিল, তার একটাই ছেলে ছিল, তার বাবার নাম ছিল আলতাফ।
হ্যাঁ
তাই সেই ছেলেটা বাড়ির যেতে যেতে গিয়ে দেখে ভেদ বমি বা ডায়রিয়া মতো, এখন বলে ডায়রিয়া, আর আগে বলতো কলেরোয়া, কলা রান্না কি বলে দিল।
জি জি
সেখান থেকে এই গাছ, হ্যাঁ সেই গাছের শুধু ওই মূল ডালগুলো সব কাটা হয়ে গিয়ে এই গোড়াটাকে বলছিল, সেই গোড়ার থেকেই এই কষ টস গুলো বেরিয়েছে।
সেখান থেকে কি এই গাছের উৎপত্তি? জি,
সেখান থেকে ওই বলে সে কাটে না।
এই ডাল আর কেউ কাটে না।
তাই এই যে পাকা রাস্তা হইল না, তখনই ওই ওই কন্ট্রাক্টর যে নিল রাস্তা, সে তিনি কিছু মাননি করি এখানে দিয়ে তার ডাল ঠাল কাটিল দেখলাম।
জি
ও গরিব লোকের কাঠকুটুর অভাব, তা কেউ নিয়ে যায় না, পোড়ায় না,
হ্যাঁ, আচ্ছা,
ওই সব ফেলানো রয়েছে। এক সময় ওই কাওরারা যারা ওই সর রাখে, ওই কাওরারা এই ডাল ভেঙে ওরা রান্না করছিল।
হ্যাঁ,
এখন সেই কাওরাদের নাকি রাত্রি সয়না দেখাইলো, তোদের বলো নিচ্ছি বলো, তোরা যেন ওই কাঠ দিয়ে আর কোনোদিন রান্না করিস নি। সেখান থেকে কাওরারাও আর কাঠ টাট ভাঙে না, রান্না টান্না করে না, নিয়ে যায় না দেখি। তা আমরা ওই পৌষ মাসে মাঘ মাসের পয়লায় এখানে যাত্রা হাজত হয়, হিন্দুদের মুসলমানদের সবাই এখানে সব আনন্দ উৎসব করে।
আচ্ছা। হুম। আচ্ছা, আর কিছু কি জানেন এই গাছ সম্পর্কে?
করে। গাছ সম্পর্কে কি জানবো আমরা, ওই আর কত লোক ওই দেখেছে পাচ্ছে না, ইট বেঁধে রেখে গেছে, তাদের হয়তো মনের আশা পূরণ হয়।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, এই ইট বাঁধার কারণ কি মনের আশা পূরণ হওয়ার জন্য?
হ্যাঁ, যে আমার যদি এই বেদি থেকে মুক্তি পায় রাখাল মদিনী, তা তোমার এই দেবো, তো ওই বেদি রেখে যায়, কত লোক কত কিছু দিয়ে যায়।
হ্যাঁ। এতে কি কাজ হয় এখানে কি?
না হলে কি আর কত লোক আসে দূরিতে আসে, বলে না গোলদারে ঘাস গত্তি খায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই নিকটের লোক তেমন মানে না, দূরের লোক খুব মানে এনাকে। আর এখানে আছে আছে এই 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 যে এই যে কাঠকুড়ো দেখতে পাচ্ছ না, সব পড়ে আছে, কেউ পোড়ায় না।
হ্যাঁ আছে।
উনি যে এই গোড়া টোড়া গুলো বেরিয়ে দিয়েছে, তিনি আগে আসতো সন্ধ্যেবেলাটা লাইসি প্রণাম টনাম দিয়ে যেত। তাই বল একদিন গল্প করছে, মামি সে দৃশ্য দেখার মতো না, বলতিস কি একটা মোটা কি আমি সেই লাইটটা থুইছি তার গায়ে, এরকম ধরনের বড় সাপ, লাইটটা থুইছি, তা নড়তি না, যখনই আমার লাইট পড়ে গেছে তখন আমার সন্দেহ যে ও তো কাঠ না, এরকম।
হ্যাঁ
আর এক সময় আমি এই বোন আমরা ওই পটল খেতে টেতে দেই, পটল খেতে ওল খেতে কচু খেতে টেতে এই পাতা লতা দেই।
জি।
তা আমি ওই ভিতরে যাইয়ে এরকম ভাবে কাশি একবার দুবার তাই নিলাম কিনা, তাই যে আওয়াজ করিল, তা আমি ওই রাস্তায় গিয়ে তাই আমার দুই তিনজনে তাই বুকি খাওয়া দেয়, আমি দেখ অজ্ঞান নাকি।
হুম। হুম। মানে আপনি এর থেকে মানে নিজে প্রমাণ প্রাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আমি ওই হাঁটি চটি যেন ওই সাপ ওই সাপ যতদিন এখানে দুধ কলা টলা দিছি মাননীয় এ করেছি সেখানে, হ্যাঁ হ্যাঁ আমি সেখান থেকে রেখাই পাইছি।
হুম হুম। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চেয়েছেন, মানে তার তার হচ্ছে সন্তুষ্ট না করেছেন, হ্যাঁ
হ্যাঁ, আমার নিজের দ্বারাই আমি এটা বুঝি পূর্ণিমাসি এখানে আছে কিছু।
প্রমাণিত।
এখানে যত গরম লাগুক না কেন এখানে আসলে ঠান্ডা হয়ে যাওয়া, ঠান্ডা।
ঠান্ডা।
স্থানীয় এই চাচির মুখের ঘটনাগুলো শোনার পর আমার মন আরো উতলা হয়ে গেল এই গাছ সম্পর্কে জানতে। তাই পাশ দিয়ে চলে যাওয়া এক দাদাকেই এই প্রশ্নগুলো করে বসলাম।
দাদা, আপনি কি এখানে স্থানীয়?
হ্যাঁ, আমি এখানে স্থানীয়, পাশে আমার বাসা।
হ্যাঁ, এই পাশে বাসা। আচ্ছা, আপনি যদি এখান সম্পর্কে একটু কিছু বলতেন, একটু বলেন।
এখানে আর কি বলবো, এই তো গাছটা আমরা সেই ছোটবেলা থেকে দেখে এসেছি, আমার বাপ বাবা কাকারাও দেখে এসেছি।
হুম
আসলে বিষয়টা হচ্ছে এই গাছটার কেউ এতদিন নাম বলতে পারিনি।
হুম। শুনেছি এই গাছের নাকি ফুল হয় না, ফল হয়।
আর হ্যাঁ, বট গাছ বলেই পরিচিত, কিন্তু আসলে কি বট কেউ বলতে পারে না।
কেউ নাকি এই গাছের ফুলও দেখিনি,
ফল হয়, ফল হয়, ফুল হয় না।
কিন্তু ফুল হয় না, ফুল নাকি আজ পর্যন্ত কেউ এখনো দেখিনি।
না না, আমি ফুল দেখিনি।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে বছরে একটা করে একটা অনুষ্ঠানও হয়।
কি অনুষ্ঠান এটা, কি বলে?
হচ্ছে এই গাছ অনুসারে যে অনুষ্ঠানটা হয়, এটা পীর বলেই সবাই মানে।
আর এই যে মানান গোছান করে দেখতে তো পাচ্ছেন, ওখানে বিভিন্ন রকম মানান করা আছে।
হুম।
আর দেখা যাচ্ছে মনে বিশ্বাস অনেক বড় জিনিস, বিশ্বাসটা মানুষের বড় কাজ করে।
হুম।
আর দেখা যাচ্ছে এর একটা পুরানো ইতিহাসও আছে, যেগুলো দেখা যাচ্ছে বলতে অনেক সময়ের প্রয়োজন আছে। দেখা যাচ্ছে এখানে আহ কথা বলা যায় যে অনেক কিছু না হইলে মানুষ এত মানা কথা করতো না।
হুম।
এই গাছের ওই যে কাটা অংশগুলো দেখতেছেন, একজন কাটছিল, সন্তান মারা গেছে কাটার পরে।
হুম। এই ঘটনা কি সত্যি?
আসলে শোনা আমাদের পাশে, এটাও সত্য, কাটা আছে দেখা যাচ্ছে, এরকম অনেক কাহিনী আছে। আর যেগুলো কিছু না ঘটলে কিছু লটে না,
শুনেছি, হ্যাঁ শুনেছি এই গাছের শুকনো ডালও নাকি কেউ পোড়ায় না
না এখান থেকে এত কেউ কিছু নিয়েও যায় না, পোড়ায়ও না, বা পাতলা কেউ নিয়ে যায় না। এখানে আউট কোনো জিনিসপত্র নিয়ে যাবে কেউ, কেউ কি করবে সেটা কিছু করা হয় না, মানা গোছা করে। অনুষ্ঠান বছরে একটা করে হয়, টুকটাক মানুষের আহ সুবিধা অসুবিধা আসে। আর সবচেয়ে বড় জিনিস এখানে মানুষ আর এই সঙ্গগুলো কাটিয়ে যায়, এটাই বড় জিনিস।
এক দাদুকেও দেখলাম দরগায় আসতে, তার কাছ থেকেও কিছু জানার চেষ্টা করলাম।
দরগায় অনেক কিছু ভালো হয়, মানুষের রোগ সেরে যায়, আল্লাহ পাক ভালো করে।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি জানেন এই গাছ সম্পর্কে? হচ্ছে গাছের শুনেছি অনেকে, বলেন দেখি একটু শুনি।
গাছ, হ্যাঁ গাছ সম্বল জানি। এই যে কালভরটা হইয়ে না, এই কালভরটা হওয়ার সময় রাস্তা খুঁড়ি ফেললে আমার কন্ট্রাক্টর ডাল কেটে দিল, ওই ডাল কেটে দিল, ডাল কাটার সাথে সাথে মুখ দিয়ে রক্তটা শুকিয়ে গেল।
জি, কালবট। হুম। জি জি। ডাল কাটার সাথে সাথে।
হ্যাঁ, এখন কি হবে, চ্যান ডান করে কান্না কাটা করে দিবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এক মন ঝুলি বেঁধে খয়রাত দিয়েছে, দিয়ে তার রাত্রি বললো তোমার কোন রকম রেহাই দিচ্ছি, তার জীবন এরকম কান্না না করো।
হ্যাঁ। ওনারে দেখা দিল
ডালের ডালের গা দিয়ে রক্ত বেরোচ্ছে।
ডালের গাদে,
হ্যাঁ
ডালের গাদে রক্ত হচ্ছিল। আচ্ছা, তারপরে কি ক্ষমা হওয়ার পরে কি মনে হয় উনি মাফ করে দিল?
হ্যাঁ, মাফ করে দে। এখন আর ছেলে ভেটে লাট করে এখান থেকে এক মুঠো মাটি নিয়ে রেখে দিস.
আর এই যে জি, হ্যাঁ,
এখন বাড়ি এসে কিন্তু বিরাট পেট ব্যথা করছে। এখন মাটি মাটি গুলে ওই পেটে লাগিয়ে দিস, দিলে আধ ঘন্টা পরে একদম সুস্থ।
এখান থেকে মাটি নিয়ে গেল। হ্যাঁ। হ্যাঁ, একদম সুস্থ। হ্যাঁ, আগে এটা শুনেছি, এটা আগে মুসলমানদের এতে ছিল, মুসলমানদের দরকার ছিল, এখন নাকি এটা হিন্দুরা দেখভাল করে নাকি?
হ্যাঁ, দরকার মুসলমানের দরকার, হিন্দুরা করে, মুসলমানও করে। হ্যাঁ, কোন মাসে কিনা হাসিতে হবে, কি রান্না করবে।
মুসলমানও আসে এখান। আর ও হাজতের হাজতের এই মেলায় নাকি শুনেছি সবাই আসে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম সবাই আসে।
হ্যাঁ, সবাই সবাই সব একসাথে রান্না করে, গুড় পাটালি দিয়ে ক্ষীর রান্না করে সবাই খায়।
হ্যাঁ। হ্যাঁ, দুধের ক্ষীরও নাকি রান্না করে এখানে। এখানে এখানে কোনো এমনি বাধ্যবাধকতা নেই।
ও হ্যাঁ, খারাপ কিছু না, না, খুব ভালো লাগে।
আর এই যে
ওই ওরা ইটে ঝুলে ঠিক না, রোগ ভালো হয়ে গেলে ওরা ওই দুধের পায়ে দেন যে ওই হাঁড়ি হাঁড়ি কিনে নিয়ে দেবে, খয়রাত দেবে, আল্লাহ আল্লাহ দেবে, আল্লাহর তরফে সেটাও।
হ্যাঁ, এই ইটগুলো, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ইন্ডিয়ান রিফিউজিটা এসে ওই গাছের গোড়া থেকে সিঙ্গি দেওয়া ফেলছি সেটি এই গাছের গোড়া থেকে হলো।
কেটে দিল।
কাট, হ্যাঁ, কাটার পরে ওরা একটা ছেলে একজনের মারা গেছে, আর একজনের একটা মাইয়ে পুকুর ডুবি মারা গেছে, আর একজনের একটা মাইয়ে রাত্রি খেতে নিয়ে গেছে, নিয়ে ওই গাছের মাথায় তুলে দিকে মরে গেছে।
হুম জি জি
সেইখান থেকে রিফিউজিরা ভক্তি করে বলে ওরে বাবা, হ্যাঁ বিরাট ভালো জায়গা যে আমাকে একটা সন্তান নেস এই গাছের ডাল কাটার ধরুন।
আচ্ছা, রিফিউজিরা আছে। হ্যাঁ, ও আচ্ছা, মানে এত এখানে মান্য করা হয়।
হ্যাঁ হ্যাঁ এত জগ জগ হয়।
এখানে কি এমনি বাজার টাজার বসে মনে হয় সবাই এসে আনন্দ টানন্দ করে?
হ্যাঁ মাইক টাইক, হ্যাঁ মাইক টাইক দেয়,
এটা কি হাজত বলে না যাত্রা হাজত বলে?
ওই জাতর হাজত বলে, এ পৌষ মাস হবে সে।
আচ্ছা, এই পৌষ মাসে তাহলে তো এসে গেছে।
হুম হ্যাঁ বিরাট আয়োজন হয় না। কাঠ পশ পেতে এই কাঠকে ভাত দেয়,
এই জায়গা পরিষ্কার, এই যে এখানে নোংরা হয়ে আছে, নোংরা কেউ পরিষ্কার করে না, ওই শুধু হাজতের দিনই।
ওই আবার দিন দিন পরিষ্কার হবে। হ্যাঁ হ্যাঁ তার কারণে এইসব কাঠ ফেলি না দিয়ে না, একটা কাঠ কেউ তুলতে পারবে না।
জি
এই ধারা এই দাতাল চোরায় শুয়ার বলে, ওই চোরায় ওরা এসে কাঠ ভেঙে, কাঠ ভাঙার সাথে সাথে সেই দল শুধু সব ডায়রিয়া হয়ে যায় রাত্রিতে।
হুম হ্যাঁ, রাত্রি এখানটা কাঠ ভেঙে নিয়ে গেল।
হ্যাঁ ডায়রিয়া, হ্যাঁ কাঠ ভেঙে পড়িয়ে ডায়রিয়া শুরু হয়ে গেল। ডায়রি ডাক শুনে জায়গাটা।
ও, তাহলে এমনি পরিষ্কার হয় শুধু বছরে একবার, মানে যখন ওই যে দরকার ওই অনুষ্ঠানটা হয় তখন এখানে সুন্দর করে পরিষ্কার করে সবাই মিলেমিশে।
হুম হুম হ্যাঁ পরিষ্কার করে একদম সাদা ধাপটা করবে।
আচ্ছা
আমি আমার এই পাটা মানে অসাড় হয়ে গেল, গেলে আমি কিছু মাটি নিয়ে পায়ে প্লাস্টার করলাম, করার পরে আধ ঘন্টা পরে আমার পা ভালো হয়ে গেল।
জি হ্যাঁ দিতেন, মানে পুরো করে পুরো করে। আলহামদুলিল্লাহ।
এই জন্য গিয়ে এখানে এত হ্যাঁ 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 পাটা ভালো হয়ে গেল।
মানে আপনি নিজেই পরীক্ষিত, আপনি নিজেই পরীক্ষিত। আচ্ছা, এখন আর কোনো সমস্যা হয়?
না
যাক, আলহামদুলিল্লাহ। হয়তো আল্লাহর কোনো কোনো জি
মাটি দিয়ে প্লাস্টার করে দি পাটা করলি পিঁপড়ে মতো কামড়ে দিলি, কামড়ে দেওয়ার পরে আস্তে আস্তে সারিয়ে গেছে।
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে।
এটা এই জায়গাটা খুব ভালো জায়গা। মুসলমান আগে ছিল, এখন হিন্দুরা বেশি টংটং করে, মুসলমান আজ অত এই হাতে সবাই মিলে করে, সবাই মিলে করে।
হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা।
যদি আপনি কখনো কালিকাপুর গ্রামে আসেন তবে অবশ্যই এই নিরিবিলি জায়গাটা একবার হলেও ঘুরে যাবেন।